আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায়ের এমসিকিউ সাজেশন, গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন। তোমরা যদি এমসিকিউগুলো পড়তে পারো ইনশাল্লাহ কমন পড়বে। তো আজকে বাংলা দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করবো এবং গত ক্লাসে দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে গত ক্লাসের ভিডিওটি দেখতে পারো। তো আজকের আলোচনার বিষয় তৃতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন। নাম্বার ওয়ান, নিম্নের কোনটি কুল উপাধি ক্ষেত্রে স্ত্রীবাচক রয়েছে? নাম্বার টু, বাংলা ব্যাকরণে পুরুষ কত প্রকার? নাম্বার থ্রি, কোন কালের মাধ্যমে মধ্যম পুরুষ ও নাম পুরুষের ক্রিয়ারূপ অভিন্ন থাকে? এগুলো এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, শব্দে ব্যবহৃত ইকা প্রত্যয়গুলোর মধ্যে কোনটি স্ত্রী প্রত্যয় নয়? নাম্বার ছয়, কোনটির দুটি পুরুষবাচক শব্দ আছে? নাম্বার আট, নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ কোনটি? নাম্বার আট, নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ কোনটি? নাম্বার নয়, কোনটি বিদ্যার্থক স্ত্রীবাচক শব্দ? নাম্বার দশ, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ আছে? এগারো, নিচের কোনটি বিশেষ নিয়মে সাধিত স্ত্রীবাচক শব্দ? বারো, তিনি কোন পুরুষের কোন রূপ? তেরো, কোনটি লিঙ্গান্তর হয় না? চোদ্দ, নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? পনেরো, কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যোগ করে লিঙ্গান্তর করতে হয়? ষোলো, তৎসম পুরুষ শব্দের পরে শব্দের পরে আ, ই, আনি, নি, ইকা প্রকৃতি প্রত্যয় যোগে কোন শব্দ গঠিত? সতেরো, আ প্রত্যয়ে স্ত্রীবাচক শব্দ কোনটি? আঠারো, কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? এবং বিশ, ইনি স্ত্রী প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? তো এই ছিল বাংলা দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ ফাইনাল সাজেশন এবং দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ সাজেশন দেওয়া আছে এবং প্রথম পত্রের এমসিকিউ সাজেশন দেওয়া আছে। তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে পারো এবং এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা।